সব মেয়ের কপালে স্বামীর ভালোবাসা থাকে না। যে মেয়ে স্বামীর ভালোবাসা পায় সে মেয়ে সত্যি অনেক ভাগ্য করে পৃথিবীতে আসে। একজন মেয়ের তো দিন শেষে এইটুকুই চাওয়ার থাকে যে তার স্বামী তাকে অনেক ভালোবাসবে, তাকে সম্মান করবে, তার টেক কেয়ার করবে, তার বিপদে আপদে সুখে দুঃখে তার পাশে থাকবে। অথচ একজন স্বামী যদি তার পাশেই না থাকে, তাকে অসম্মান করে, তাকে সবসময় কথা শোনায়, ওই মেয়েটা যে মানসিকভাবে কতটা ভেঙে পড়ে, সে যে মানসিকভাবে কতটা বিপর্যস্ত, সেটা একমাত্র যাদের সাথে এই ঘটনাগুলো ঘটে তারাই বুঝতে পারে। দেখেন, আপনি যদি আপনার স্ত্রীকে সম্মান না করেন, আপনার ফ্যামিলিতেও কিন্তু আপনার স্ত্রীকে কেউ ভালোবাসবে না, কেউ সম্মান করবে না। কারণ তারা জানে তাকে যতই অবহেলা করুক, যতই নির্যাতিত করা হোক, তার হয়ে কেউই কথা বলবে না, তার পাশে দাঁড়ানোর মতো কোনো লোক নেই। সেটা ভেবে আপনার স্ত্রীর সাথে সবাই খারাপ ব্যবহার করবে, আপনার স্ত্রীকে কেউ মূল্য দিবে না। আপনি একটা জিনিস চিন্তা করবেন, আপনার স্ত্রী কিন্তু সবাইকে ছেড়ে চলে আসে আপনার কাছে, তার মা বাবা ভাই বোন ফ্যামিলি সবাইকে ছেড়ে চলে আসে আপনার কাছে। সেখানে আপনি হচ্ছে তার ভরসার স্থান। সে যদি আপনার কাছ থেকে ভরসা না পায়, সে যদি আপনার কাছ থেকে রেসপেক্ট না পায়, তাহলে ওই মেয়েটা কোথায় যাবে? ওই মেয়েটা কোথায় গিয়ে দাঁড়াবে? এই কথাটা একবার চিন্তা করবেন, নিজের দিকটা দিয়ে বিবেচনা করবেন। যদি আপনি মেয়ে হতেন, আপনার ক্ষেত্রে যদি এসব হতো, তখন আপনি কি করতেন? আপনার কি করার ছিল? মেয়েরা হচ্ছে নিরুপায়, আসলে তাদের করার কিছুই থাকে না। মেয়েরা বিয়ের পরে বাবার বাড়িতেও পর হয়ে যায়, আর যদি শ্বশুর বাড়িতে ভালো না হয়, তার স্বামী যদি বিশেষ করে ভালো না হয়, তাহলে তো ওই মেয়ের জীবনটা নরকে পরিণত হয়ে যায়। না সে বাবার বাড়িতে আসতে পারে, না সে শ্বশুর বাড়িতে থাকতে পারে। বিয়ের পরে বাবার বাড়িতেও মেয়েরা ওইরকমভাবে আসলে সবার ভাগ্যে ওইরকমটা হয়ে ওঠে না যে সবাই বাবার বাড়ি থেকে সাপোর্ট পায়। অনেকেই কিন্তু বিয়ের পরে সব সময় এসে পড়ে থাকলে ওইরকমভাবে সম্মান পায় না, কারণ তারা মনে করে যে বিয়ে দিয়ে দিছে, এখন তার মেয়ের প্রতি তাদের সব দায় দায়িত্ব শেষ, এখন যা করার তার স্বামী তাকে করবে, তার শ্বশুর বাড়ি এই সব কিছু। সবার ক্ষেত্রে নাই, কিন্তু কিছু কিছু ফ্যামিলিতে এমন হয়, যাদের ফ্যামিলিতে এমন, ওই মেয়েটাও তখন কি করে, তার তখন কোথায় গিয়ে শান্তি পাবে সে, সে কোথায় গিয়ে মাথা গোঁজার ঠাঁই পাবে? কারণ সে তো শ্বশুর বাড়িতেও ভালো থাকতে পারতেছে না, ওইখানেও তো তাকে কেউ ভালোবাসে না, কেউ তাকে আগলে রাখে না। সে যদি বাবার বাড়িতে এসে এরকমভাবে অবহেলিত হয়, তখন সে মেয়েটার রাস্তায় গিয়ে দাঁড়ানো ছাড়া আর কোনো উপায় থাকে না। আর কি বলবো, মেয়েদের জীবনটাই এমন। আসলে মেয়েরা হয়তো জন্ম হয়েছে এই পরের ঘরে যাওয়ার জন্য, সেখানে যদি তাদের সুখ হয় তাহলে তারা রাজরানী হয়ে থাকতে পারে, আর যদি কপালে দুঃখ থাকে তাহলে তাদেরকে চাকরানি হয়ে থাকতে হয়। তাই প্রত্যেকটা ভাইয়াকে বলবো, প্রত্যেকটা স্বামীকে বলবো, আপনারা আপনাদের স্ত্রীকে একটু সম্মান করেন, একটু ভালোবাসেন, অন্তত তাদেরকে একটু মানসিকভাবে শান্তিতে রাখেন। আমার কথায় যদি কোনো ভুলভ্রান্তি থেকে থেকে থাকে সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে।